টিঙ্কুবাবু, HEADLINES TRIPURA-য় স্বাগত আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
আজকে আপনারা গন্ডাছড়া গিয়েছিলেন, আপনি নিজেও সেখানে গিয়েছিলেন। একটু যদি বলেন যে কিরকম কি পরিস্থিতি দেখলেন এবং কি অবস্থা, এবং একটা শোনা যাচ্ছে যে কিছু ঘটনাও নাকি ঘটেছে, ঠিক কি ঘটেছে যদি একটু জানান, আপনি নিজে গেছেন আজকে সেখানে।
নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা চারজনের একটা দল, আমি এবং আমাদের ভারতীয় জনতা পার্টির সহসভাপতি সুবল ভৌমিক এবং প্রাক্তন সাংসদ আমাদের রেবতী ত্রিপুরা, ওনার বাড়িও সেখানে, উনি এবং রামপদ জমাতিয়া, আর বাকি যারা এমডিসি যারা আছেন ওখানকার স্থানীয়, তারা তো ওখানে ছিলেনই। আমরা প্রতিনিধি দল যাই, যে ঘটনাটা ওই দিন ঘটে, ওখানে কিছু বাড়িঘর পোড়া যায় বা যে দুর্ঘটনাটা ঘটেছিল, আহ জনজাতি একটা ছেলে আহ যে মারা যায়, তো পুরো বিষয়টাকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছিলেন যে গিয়ে সেটা দেখা এবং সেগুলোকে যারা যাদের দোকানপাট আহ পড়ে যায় সেগুলো যেন পুনরায় তারা শুরু করতে পারে, যাদের বাড়িঘর নষ্ট হয়ে যায় তারা যেন পুনরায় বাড়িঘরে ফিরে যেতে পারে, সরকারি যে সমস্ত সাহায্যের দরকার সেগুলোকে একটু খতিয়ে দেখতে। তো আমরা সেখানে যাই এবং অবভিয়াসলি সেটা খুব ঘটনা নয়, মানুষের ক্ষোভ, ক্ষোভের বহিঃপ্রকাশ। আজকে তিন চার দিন ধরে যেভাবে তারা বাড়ির বাইরে ক্যাম্পে থাকতে হচ্ছে, বাড়িঘর জলে গিয়েছে, আহ বাড়ির গবাদি পশু জলে গিয়েছে, সেগুলোর যে ক্ষোভের বহিঃপ্রকাশ অবভিয়াসলি আমাদেরকে যখন পেয়েছে, সেটা বলতে পারেন অভিমান, তাদের ক্ষোভ, যে বাড়ির বাইরে থাকা, সেগুলো তারা আমাদের সামনে ব্যক্ত করেছে।
হুম
তো আমরাও তাদের এগুলো শুনলাম এবং প্রশাসনের যারা রয়েছেন সেখানে আমাদের তাদের সঙ্গে কথা বললাম। একজন আইজি ছিলেন, জেলার এসপি যিনি তিনিও ছিলেন, বাকি সমস্ত আধিকারিকদেরকে নিয়ে আমরা বসলাম। বসে সেখানে কথা বলা হলো যেগুলো লোকসান হয়েছে তাদের ক্ষতিপূরণ সম্বন্ধে এই সেগুলো অ্যাসেসমেন্ট সরকারি যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থায় তারা করছেন। তো যেটা আমরা করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, যে ইমিডিয়েট এক দুদিনের মধ্যে তাদের হাতে যেন কিছু তারা কিছু পয়সা, অর্থাৎ সরকারি যে সাহায্য সেটা যেন পৌঁছায়।
হুম
দেখুন, যেটা লোকসান হয়েছে, যেখানে গবাদি পশু জলে গিয়েছে, সেটা তো আমরা আর ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু ওই মানুষটা যেন আবার পুনরায় তার চাষবাস করা বা তার সমস্ত বাড়িঘর তৈরি করা, তার জন্য যে আর্থিক ব্যবস্থা সেটা যেন সরকার করে, তার নির্দেশ দেওয়া। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে তাদেরকে যেন বলা হয় যে এক দুদিনের মধ্যে তাদের হাতে যেন একটা পার্সেন্টেজ পয়সা অন্ততপক্ষে যায়, তারা যেন ঘর দুয়ার করতে পারে, দোকানপাট তারা আবার নতুন করে করতে পারে, তার জন্য। তো এটা খুব শীঘ্রই এক দুদিনের মধ্যে তাদের কাছে রিলিফ পৌঁছে যাবে এবং বাকিটা ধীরে ধীরে অ্যাসেসমেন্ট হবে এবং অ্যাসেসমেন্টের সঙ্গে সঙ্গে তাদেরকে পুনরায় তারা যেন স্বাভাবিক জীবনে তারা যেতে পারে তার ব্যবস্থা করা, এটা নির্দেশ দেওয়া হয়েছে।
হ্যাঁ টিঙ্কুবাবু,
এবং আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তাদের বিষয়গুলো শুনেছি। যেটা হয়েছে দুটা ঘটনাই খুব নিন্দনীয়, দুটা ঘটনাই খুব দুঃখ দিয়েছে, কারণ এরকম আজকের দিনে এরকম হওয়ার কথা নয়। তো যে কেন হয়েছে সেটা নিয়ে তো সরকার দেখবে, সেগুলো নিয়ে তদন্ত হবেই, কিন্তু যারা দোষী যারা আছে তারাও যেন শাস্তি পায় সেটা নিয়ে আমরা কথা বলেছি আধিকারিকদের সঙ্গে।
হুম
প্রথম ঘটনা যেটা ঘটেছে সেটার জন্য যেন দোষীরা শাস্তি পায়, তাদেরকে তো অ্যারেস্ট করাই হয়েছে, কিন্তু ওইটার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা ঘটেছে, বাজারে আগুন লাগানো, বাড়ি ঘরে আগুন লাগানো, সেটাতে দোষী যারা আছে তারাও যেন শাস্তি পায় সেটার জন্য সরকারি আধিকারিক যারা আছে, পুলিশ প্রশাসনে যারা আছে তাদের সঙ্গে কথা হয়েছে।
হুম টিঙ্কুবাবু, তাহলে আপনি যেটা বললেন যে সরকার, রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্যের একটা ব্যবস্থা করা হবে এবং আপনি আপনার নেতৃত্বে প্রতিনিধি দল ওখানে গিয়ে আশ্বাস দিয়েছেন, তো ওখানকার এলাকাবাসী আপনি কথা বলে কি বুঝলেন? প্রাথমিক একটা, হ্যাঁ
মানুষ যেন প্রাথমিক একটা সরকারি সরকার যেন তাদের এই সময়টাতে সরকার তাদের পাশে দাঁড়াবে এটা আশ্বস্ত আমরা করেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সরকার তাদের পাশে থাকবে এবং সরকার তাদেরকে পুনরায় তাদের স্বাভাবিক জীবনযাত্রা তারা যেন ফিরে যেতে পারে তার জন্য যা যা দরকার সরকার সেগুলো করবে।
হুম হুম
কিন্তু দেখুন, মানুষ শুধু পয়সার জন্য আজ কেউ একটা গবাদি পালন করে সেটা পয়সার জন্য নয়, সেটা সার্বিকভাবে তার একটা আর্থিক সম্পর্ক তৈরি হয়ে যায়, আর সেটাকে পালতে পালতে একটা ইমোশন জড়িয়ে যায়।
হুম একদম একদম একদম
তো সেটা যখন লোকসান হয় না, সেটা পয়সা দিয়ে তাকে দেওয়া সম্ভব নয়। তারপরেও সরকার চাইছে এই মানুষগুলো যেন স্বাভাবিকভাবে আবার ফিরে আসে, তারা যেন স্বাভাবিক তাদের জীবনযাত্রা শুরু হয়, তার জন্যই আজকে আমাদের যাওয়া, কথা বলা, আবারও যাব বলে এসে আবারও যাব।
আচ্ছা,
আহ তারা যেন খুব খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে সরকারি যা যা সাহায্য সেগুলো করে।
হুম
সেখানে আমাদের আহ জেলার যিনি এসপি আছেন তিনিও সেখানে আছেন, একজন আইজি আছেন। প্রশাসনিক দিক থেকে যা যা দরকার করণীয় সব করা হচ্ছে।
টিঙ্কুবাবু, আরেকটা বিষয়, আর্থিক সাহায্যের পরিমাণ কি এখন নির্ধারণ হয়েছে না এটা পরে নির্ধারণ করা হবে? যে
সেগুলো দেখুন ভিন্ন ভিন্ন লোকের সেটা অ্যাসেসমেন্ট সরকার করছে।
হুম হুম
আমরা দেখেছি অনেকের অনেক কিছু, কারো রাইস মিল, দোকান, অনেক কিছু নষ্ট হয়েছে। তো এখানে যেগুলো আমি প্রাথমিক অ্যাসেসমেন্ট যেগুলো হয়েছে সেখানে অনেক পরিবার কুড়ি লক্ষ টাকাও রয়েছে, আবার দু লক্ষ টাকাও রয়েছে।
হুম
তো সেই অনুযায়ী সরকারি যা ব্যবস্থা নিয়ম রয়েছে সেই নিয়মেই অ্যাসেসমেন্ট করা হচ্ছে।
হুম আরেকটা বিষয়, এই গন্ডাছড়ার এই কয়েকদিন ধরে সাম্প্রতিক যে পরিস্থিতি, এই পরিস্থিতির নিরিখে আজকে আপনারা গেলেন ওখানে এবং গিয়ে গন্ডা এখানে সেখানকার মানুষের সাথে কথা বললেন। টিঙ্কুবাবু, একটা বিষয়, রাজ্য সরকারের তরফ থেকে গন্ডাছড়াবাসী এবং রাজ্যবাসীর জন্য কি বার্তা থাকবে? কারণ স্বাভাবিকভাবেই আপনি নিজেও দেখেছেন এবং সরকারের তরফ থেকে আপনারাও দেখেছেন যে পরিস্থিতি কিরকম।
আর দেখুন, একটাই বলবো যে এখানে যারা যে ঘটনা রেস ধরে এটা হয়েছে, প্রথম যে ঘটনা হয়েছে সেটা আগের দিনে অন্ততপক্ষে দু হাজার চব্বিশ সালে এসে ওই ঘটনা ঘটায়, সেটা নিন্দনীয়। সেই ধরনের ঘটনা যেন আর না ঘটে, এটা হওয়া উচিত নয়। আর যে কোনো সমস্যাতেই আলোচনা করা যেতে পারে, যে কোনো ঘটনাতেই আইনের ব্যবস্থা নেওয়া যেতে পারে। সেটা নিয়ে মারামারি হবে, একজন মানুষের প্রাণ যাবে, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। আর এটার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে, অনেক গরিব মানুষ যারা জীবনের সমস্ত পুঁজি দিয়ে ব্যবসা বাণিজ্য করে তাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, এটা আমি বলবো এটা সুস্থ মানুষের কাজ নয়। এই কাজগুলোর পিছনেও কিন্তু কোনো না কোথায় ষড়যন্ত্র লুকিয়ে থাকে। কিছু স্বার্থান্বেষী মানুষ থাকে, তাদের নিজেদের বিভিন্ন সময় স্বার্থ সিদ্ধি করতে গিয়ে অনেক অসহায় মানুষের জীবনের সমস্ত কিছু জলাঞ্জলি দিতে হয়। এটা দোনো পক্ষেরই আমি বলবো। এই খারাপ লোক কিন্তু এমন নয় যে শুধু বাঙালিদের মধ্যে, বাঙালিদের মধ্যেও এই খারাপ লোকগুলো সংখ্যায় কিছু আছে, জনজাতিদের মধ্যে। এটা একটা এক ধরনের লোকই আছে যারা সমাজের এই মানে একটা শান্তি যে পরিবেশ থাকে তাকে নষ্ট করার জন্য তারা থাকে, সুযোগ খোঁজে, আর সেই সুযোগে তারা এইগুলো করে। তো আমি বলবো গুজবে কান না দেওয়া। সরকার সেখানে একদম প্রশাসনিক ব্যবস্থা রয়েছে ঠিকঠাক। আপনারা যারা আমাকে শুনছেন সবার কাছে করজোড়ে নিবেদন থাকবে যে আপনারা শান্তি বজায় রাখুন, আপনাদের দোকানপাট খুলুন। এই সেখানে বিধায়িকা যিনি আছেন আমাদের নমিতা দি, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, এমডিসি যিনি আছেন ওনার সঙ্গে কথা হয়েছে, এবং সেখানে জনপ্রতিনিধি ব্যবসায়ী যারা আছেন তাদের সঙ্গে কথা হয়েছে। সবাই শান্তি চায়, সবাই পুনরায় নতুন করে সেখানে যেন গন্ডাছড়ার যে একটা ইতিহাস আছে, দেখুন গন্ডাছড়া এরকম একটা জায়গা আমাদের ত্রিপুরার গর্ব।
হুম,
সেখানে গন্ডাছড়ার যে ডম্বুর লেককে কেন্দ্র করে আজ ত্রিপুরা সরকার একটা ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছে।
একদমই।
সেখানে সারা দেশ থেকে লোক আসবে, আমরা সেটা প্রত্যাশা করি।
হুম
সেখানকার নিয়ে আমরা ট্যুরিজমের এত বড় বড় অ্যাড করছি, ক্যাম্পেইনিং করছি, কারণ গন্ডাছড়ার মানুষ আজ টুরিস্টরা আসলে গন্ডাছড়ার উন্নয়ন হবে, গন্ডাছড়ার ছেলেমেয়েরা রোজগার হবে, গন্ডাছড়ার মানুষের জীবনমান বদলাবে। আজ আমরা চাই সেগুলো যেন বহাল থাকে, মানুষের যে সুনাম অর্জন, যে গন্ডাছড়ার যে ইতিহাস সেটা যেন আবার এগিয়ে যায়, সেটা যেন মানুষের কাছে তুলে ধরতে পারি আমরা। মানুষ যেন আবারও পুনরায় তাদের সুন্দর যে পরিবেশ সেটা বহাল রাখে। তো আজকের বলবো আমরা গিয়েছি যারা ভালো সবার সঙ্গে কথা বলে আর সবাইকে আমরা যতটুকু সম্ভব মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আশ্বস্ত করার চেষ্টা করেছি।
হুম অনেক অনেক ধন্যবাদ টিঙ্কুবাবু হেডলাইন্স ত্রিপুরার সাথে কথা বলার জন্য। অনেক অনেক ধন্যবাদ।